ডবল চাপ পড়বে। মনে রাখবে, জীবনে ভাত, ডাল আর বিরিয়ানির মধ্যে কিন্তু তফাৎ আছে। এসেনশিয়ালস আগে ক্লিয়ার করতে হবে, তারপর luxury. Do not overspend on decorations or gadgets. অনেকেই পুজোর আগে নতুন ফোন, হোম ডেকোরেশনস, ইলেকট্রনিক্স কিনে ফেলে, বাট রিমেম্বার, পুজো কিন্তু একটা ফেস্টিভ্যাল, ইএমআই বার্ডেন নেওয়ার সময় নয়। যেটার একেবারেই প্রয়োজন নেই, সেটা কেনার কোনো দরকার নেই। Cut down on small daily extras. একটা ছোট্ট হ্যাক, এই মাসে ডেলি আননেসেসারি খরচ কমাও। যদি তুমি বাইরে বেশি ফাস্টফুড খাও, তাহলে কমাও অথবা বন্ধ করো। আর যদি তুমি ক্যাবে বেশি ট্রাভেল করো, তাহলে আমি সাজেস্ট করবো তুমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করো অথবা মেট্রো ইউজ করো, at least for this month. মনে রাখবে, ছোট ছোট সেভিংসই কিন্তু পুজোয় বড় হেল্প করবে। স্মার্ট শপিং, দুর্গাপুজোর শপিং এর জন্য লাস্ট মিনিট সেল অথবা অনলাইন অফার্সও কিন্তু নজরে রেখো। নর্থ কলকাতার বউবাজার আর সাউথ কলকাতার গড়িয়াহাট মার্কেট, সেখানেও তুমি ভালো ডিল পাবে যদি একটু ঘুরে দেখো। Last but not the least, সব টাকা।